রাজ্যে ভোট চলাকালীনই এবার বড় ধাক্কা তৃণমূলে। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। ভাটপাড়া পুরসভার দশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সত্যেন রায় আজ জগলদর মজদুর ভবনে বিজেপিতে যোগদান করেন। সত্যেন রায়ের অভিযোগ, দীর্ঘদিন ধরেই তিনি তৃণমূলে ছিলেন, কিন্তু দলে তিনি কোনো সম্মান পাননি। উল্টে আবার তৃণমূলের গুন্ডারা তৃণমূলের দলীয় কার্যালয়ের মধ্যে মারধর করেন বলেই অভিযোগ। মারধর করা হয় তার ছেলেকেও। এদিন তিনি আরও বলেন, আমার তো একটা আত্মসম্মান রয়েছে, আজকে আমার ভাইকে মারলো, দল কোনো ব্যবস্থা নিল না, পরে আমাকে ফোন করে হুমকি দিচ্ছে আমি আর এই দল করব না। আমি দলের জন্মলগ্ন থেকে দল করতাম, কিন্তু সেই তৃণমূল আর এই তৃণমূল নেই। এবং শেষ পর্যন্ত কাউন্সিলরের বাড়িতে মুছে গেল ঘাসফুল, ফুটল পদ্ম। চোখ রাখবো পরবর্তী খবরে। এবার রীতিমতো অবাক কাণ্ড বিজেপিতে। বীরভূম কেন্দ্রে বিজেপির প্রতীকে মনোনয়ন জমা দিয়েছিলেন দলের ঘোষিত প্রার্থী প্রাক্তন আইপিএস দেবাশিস ধর, কিন্তু এবার ওই একই কেন্দ্রে বিজেপির টিকিটে মনোনয়ন জমা দিলেন দলের আর এক নেতা। একই কেন্দ্রে বিজেপি প্রতীকে দুইজন মনোনয়ন জমা দেওয়ায় স্বভাবতই শোরগোল পড়ে গিয়েছে। প্রথমে মনোনয়ন জমা দিয়েছিলেন দেবাশিস ধর, আর আজ মনোনয়ন জমা দিলেন দেবতনু ভট্টাচার্য। মনোনয়ন জমা দেওয়ার পর তিনি জানিয়েছেন, দল তাকে এই আসন থেকে মনোনয়ন জমা দেওয়ার কথা বলেছে। তিনি দলের নির্দেশ মেনেই কাজ করেছেন, কিন্তু একই কেন্দ্রে বিজেপির দুই প্রার্থীকে নিয়ে রীতিমতো শোরগোল পড়েছে রাজনৈতিক মহলে।